নমস্কার। আমরা যদি আমাদের প্রতিদিনকে জীবনযাত্রা, জীবন প্রণালী দেখি না, তো প্রতিটা জায়গায় লেখা রয়েছে এরপর এটা করবো, এরপর এটা হবে, এরপর এটা হওয়ার আছে। তো বাস্তব অর্থে যদি আমরা এটা নিজের জায়গা থেকে পেরিয়ে যদি দেশের জায়গা, রাজ্যের জায়গা বা অন্য কোনো মানুষের, হ্যাঁ আন্তর্জাতিক জায়গা বা স্পেশালি কোনো ব্যক্তি বিশেষের জায়গাতেও আমরা দেখার চেষ্টা করি, সেম রেজাল্টই আসবে।
আন্তর্জাতিক।
এবং শুধু তাই নয়, আমি ফার্স্ট মে যে প্রোগ্রামটা করে গেছিলাম সেটাতে বলেছিলাম 7 তারিখ থেকে 22 তারিখ আমরা অনেক কিছু দেখতে পাবো। দেখুন 6 তারিখ রাত 12টা কমপ্লিট হয়ে গেছে, 7 তারিখ এবং 7 তারিখ রাত 1টা 25 থেকে অ্যাটাক স্টার্ট হয়।
হ্যাঁ হ্যাঁ।
এবং তার ঠিক 4 দিন আগে সেন্ট্রাল গভর্নমেন্ট জানায় যে আমাদের এখানে মক ড্রিল যেটা আছে সেটা স্টার্ট হবে।
হুম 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 হুম।
তার মানে যুদ্ধের কোথাও না কোথাও একটা ডঙ্কা বাজতে আরম্ভ করে। তো আলটিমেটলি সেই ডঙ্কাটা কোথাও না কোথাও এখন একটুখানি সুপ্ত অবস্থাতে থাকলেও আমার মনে হয় এটা, হ্যাঁ হ্যাঁ
না, সেটাও আপনি বলেছিলেন। আপনি বলেছিলেন যে কোনো গ্রহরাশি যখন নেগেটিভিটির দিকে যায় তারও পজিটিভিটি আছে।
একদম
ওই যে একটা ফোনের মাধ্যমে আপনি বলেছেন।
রাইট। শুধু তাই নয়, এবং মীন রাশিতে যখন শনি থাকে না, আমাদের দেখার প্রচুর থাকে। আমি প্রসন্নদার সাথেই প্রোগ্রামে বলেছিলাম ডেডলি ফিশ নিয়ে আলোচনা করেছিলাম, কেরালার মাছগুলো নদীর উপর উঠে আসা, এবং শুধু তা নয়, আমি বলেছিলাম তুর্কি এবং স্পেশালি মস্কো, এই দুটো শহরের উপর আপনি দেখুন আজকে ডেটে মস্কো এবং
হ্যাঁ হ্যাঁ। আজকে তুর্কি is the top আলোচনার বিষয়।
হ্যাঁ তুর্কি এবং মস্কোর অবস্থা কি
তুরস্ক আজকে কিন্তু আলোচনার বিষয়ের শীর্ষে রয়েছে।
শীর্ষে রয়েছে। তো আমি যখন আলোচনাগুলো করি প্রতিটা জায়গায় একটা করে ওয়ার্ড অ্যাটলিস্ট খেয়াল করে দেখবেন যে যে জিনিসগুলো আমার মনে হয় যে আগামী দিন এই জিনিসগুলো হতে পারে বলে আমি আলোচনা করি না, হবে বলে আলোচনা করি না।
কি করে করেন?
মেন ব্যাপার এটাই হচ্ছে জ্যোতিষশাস্ত্র এবং বৃহত্তর জ্যোতিষটা এমন একটা ব্যাপার। আপনি একটা জিনিস দেখবেন, মেডিকেল Astrology নিয়ে আমরা অনেক সময় আলোচনা করি, আপনি স্পেশালি দেখবেন, মানে আমি ইন জেনারেল বলছি, বুধের ঘরে যাদের মঙ্গল আছে তাদের স্পেশালি অস্থি সংলগ্ন সমস্যা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেছেন।
বারবার করে বলি আমি এই জিনিসটা। তো প্রতিটা জায়গায় কারো চোখ নিয়ে সমস্যা, রবির সাথে মঙ্গলের সংস্পর্শ, বৃহস্পতি এসে যাওয়া নেগেটিভ তৈরি করে দেয় এবং সেক্ষেত্রে মাইনাস পাওয়ার তৈরি করবে। মাইনাস পাওয়ার মানে আমার মনে হয় প্লাসের থেকে অনেকটা বেশি ডিস্টার্ব এবং যেগুলো হয়তো আগামী দিন বাড়তে থাকে কমে কম।
হুম।
তো হয়তো আমার ভুল ধারণা থাকতে পারে, আমি ডাক্তার মানুষ নই, হ্যাঁ, কিন্তু তা সত্ত্বেও বলি।
না না, ঠিক ধারণা,
এবং সেই জায়গা থেকে আমার মনে হয় যে এইগুলো না প্রতিটা জায়গা পার্ট বাই পার্ট, আজকে ডেটে জিনিসগুলোর নামকরণ আলাদা আলাদা হয়েছে, কিন্তু আগে হয়তো এরকম তো মেডিকেল Astrology বলে কোনো সাবজেক্ট ছিল না যে তোর ছেলের এটা আছে তো দেখবি এই প্রবলেম হবে।
কিছু ছিল না।
তখন কেউ বলতো না যে আমি ডাক্তার বা আমি ডাক্তার Astrology করছি, এরকম ওয়ার্ডগুলো ইউজ হতো না। কিন্তু আজকে ডেটে যখনই আপনি এই নিয়ে আলোচনা করবেন, এগুলোকে এক একটা নাম দিয়ে দেওয়া হচ্ছে। প্রসূনদা স্টার্টিংয়েই বললো কর্পোরেট ওয়ার্ল্ড এবং কর্পোরেট জগতের মধ্যে আমরা থেকে থেকে প্রতিটা জায়গায় এক একটা
আমরা না, আপনি।
সেপারেট নামকরণগুলো তৈরি হয়ে গেছে, যেগুলোকে নিয়ে আমরা আপাতত বয়ে চলি। কিন্তু বাস্তব অর্থে এটা যে Astrology কখনো ভুল বলে না বা মানে ভাব দ্বারা কখনো কখনো ভুল হতে পারে না, স্পেশালি এই শাস্ত্রটাকে নিয়ে যারা নাড়াচাড়া করছেন তাদের ক্ষেত্রে সমস্যা থাকতে পারে, কিন্তু আলটিমেটলি মেন শাস্ত্র কখনো ভুল নয়।
হুম হুম কিন্তু আপনার এই যে একটা ঘটনা মে মাসের শুরু আগে থেকেই বলছেন, মে মাসে গিয়ে একদম জার্ক দিয়ে উঠলেন, দিয়ে তারপরে সেটাকে স্তিমিত করলেন, সবই তো এখানে বসেই করলেন।
যা বললাম, হ্যাঁ একদম
তো এই জিনিসগুলোর সঙ্গে সঙ্গে আমাদের যে একটা নর্মাল কালচার থাকে, যেটা অনেকেই বলেন যে অমুক দিনটা শুভ, বাস্তবিক আপনিও বলেছেন যে ফলহারিণী কালী পুজোর যে ব্যাপারটা রয়েছে সেটার সঙ্গে আপনি নিজে ব্রাহ্মণ সন্তান এবং আপনি পণ্ডিত, মানে অ্যাবসলিউটলি আমরা যেটা বলতাম আমাদের ভারতবর্ষের কালচারে থাকে যে ব্রাহ্মণ সন্তানদেরকে পণ্ডিত বলে রেসপেক্ট দিতে হয়, রাজা রাজার আমল থেকে চলে আসছে।
একদম একদম একদম
পণ্ডিত বললে কম বলো, আপনি ভট্টশালী, ভট্টশালীটা অনেক উপরে থাকা, যারা শাস্ত্র লিখে গেছেন,
হ্যাঁ একদম। মানে আগেকার দিনে সমাজের শ্রেণী বিভাগ হিসেবে এগুলোকে ধরা হতো, আজকের ডেটে অনেক মানুষের মধ্যে এই জায়গাগুলো নেই। মানে হ্যাঁ, হয়তো জানা দরকার, বা সমাজের শ্রেণী বিভাগগুলো কেন করা হয়েছে সেইগুলো সম্পর্কে আপনি বেদ যদি কখনো পড়তে বসেন না, মানে স্পেশালি ঋগ্বেদ আর সামবেদ, যদি এই দুটো বেদকে নিয়ে বসেন, আমার মনে হয় আপনি যদি ফার্স্ট টাইম পড়েন আপনার 1 বছর লাগা উচিত মিনিমাম।
কিন্তু জানা দরকার। হ্যাঁ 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 হ্যাঁ
কারণ হচ্ছে ঋগ্বেদটা এরকম মোটা এবং এরকম মোটা বইটার আমি যদি কখনো সম্ভব হয় আমি দেখাবো, তার দুখানা পার্ট রয়েছে। আপনি যদি প্রতিটা জায়গা ধরে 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 আসেন, আপনি দেখবেন যে কি সমাজ ছিল, কোথায় আমরা আছি, কি হয়েছে, কি বলা হয়েছিল, প্রতিটা জায়গায় এক, প্রতিটা জায়গায় এটা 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 পার্ট, এটা এটা মানে কি এই জিনিসগুলোর বাইরে, শাস্ত্রের বাইরে আমরা কেউ কখনো যেতেই পারি না।
হুম একদম। আচ্ছা, এটা যেমন আপনি মানে ইন্টারন্যাশনাল ব্যাপারটা যেমন আপনি সলিউশনটা বলেছিলেন, তেমন আমি যদি কথার কথা ফলহারিণী কালী পুজোটাকে ধরি, যে that is also a solution spot.
হ্যাঁ, হুম, একদম।
এটা যেমন যে আপনি বলেছেন যে 6 থেকে বা 7 থেকে 27, 7 থেকে 22, তো ওটাও তো একটা সলিউশন স্পট
7 থেকে 22 ওটা সলিউশন এমন, আমি ওটা বলে দিচ্ছি, যেটা হচ্ছে যে যারা এই মুহূর্তে ধরুন মিনে সাড়ে সাতি চলছে, মিন আমি বারবার করে বলছি, হ্যাঁ প্রতিদিন বলি যে মিনে শনি মানে ধ্বংসাত্মক রেজাল্ট, যেটা আমরা পাচ্ছি ইন জেনারেল, মানে দেশের ক্ষেত্রে, দশের ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় পাচ্ছি।
প্রত্যেক দিন।
ধরুন কোনো ব্যক্তি বিশেষের লাইফে মিনে শনি বসে রয়েছে এবং সে এই মুহূর্তে সাড়ে সাতির শিকার হয়ে রয়েছেন। শিকার কেন বলছি? আমি জানি যে তার লাইফে কী চলছে।
হুম হুম।
সাধারণ মানুষ হয়তো জাজ করতে পারবে না যে ভালো মানুষটার কথার দাম নেই কেন, কথার খিলাফ হয়ে যাচ্ছে কেন, হয়তো সেই লোকটাও প্রতারক অন্যদের মতো হয়ে যাচ্ছে। একদম না, ব্যাপারটা হচ্ছে তাকে এই মুহূর্তে চিনতে বাধ্য করা হচ্ছে, তার বেশ কিছু জায়গা কোলাপস হয়েছে এবং সে আগামী দিন এই সাড়ে সাতি কাটার আগেই দেখবেন তার মধ্যে এত চেঞ্জেস আছে যে যে ধারণাগুলো মানুষের মধ্যে ছিল সেগুলো টোটালটাই ভ্রান্ত বলে পরিচয় পাবে। মীন রাশির ক্ষেত্রে স্পেশালি আমি এটা বলি। এবং তারা যারা এই মুহূর্তে প্রবলেমে রয়েছেন, সত্যিকারের প্রবলেমে রয়েছেন, দায়িত্ব নিয়ে গ্যারান্টি দিয়ে বলতে পারি, ফলোয়ারিনী অমাবস্যাটাকে কাজে লাগান।